বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একই প্রশ্ন বাংলাদেশে, যে সেখানে আমেরিকার একুশ মিলিয়ন ডলার কারা পেয়েছে?
যে মাত্র দুজন মানুষ, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা হঠাৎ করে বিরাট ধনী হয়ে গেছে।
Dollars to strengthen the political landscape in Bangladesh.
যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে দেওয়া হয়েছে। তবে কারা এই অর্থ পেয়েছে সে
দর্শক, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছিলেন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প এই অনুদানের কথা স্বীকার করেছেন। সেই অনুদান দুইজন ব্যক্তি নিয়েছিলেন। যে দুজন ব্যক্তি নিয়েছিলেন সেই দুজন ব্যক্তি আবার ধরা খেয়েছে। এইমাত্র পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন তারা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
তার ভাষায় যদি আমি হুবহু বলি, হুবহু বলেছেন যে তারা উনত্রিশ মিলিয়ন ডলার, উনত্রিশ মিলিয়ন ডলার মানে কত? আমাদের টাকায় সাড়ে তিনশো কোটি টাকারও বেশি, সাড়ে তিনশো কোটি টাকারও বেশি এই টাকাটা তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে। তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরুন আপনার একটা ছোট্ট ফার্ম আছে, আপনি এখান থেকে দশ হাজার ডলার, ওখান থেকে দশ হাজার ডলার করে পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে মাত্র দুজন মানুষ কাজ করে, মাত্র দুজন মানুষ কাজ করে। কিন্তু এখন আপনাদের জন্য কিন্তু পাজলটা আর একটু ইজি হলো। আপনি এটা জানতে পারলেন প্রতিষ্ঠানটা ছোট। ছোট কেন? তারা এই দশ বিশ হাজার ডলার বিভিন্ন জায়গা থেকে নিয়ে টিয়ে কাজ করতে এত এতদিন, হঠাৎ করে তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেল, মানে সাড়ে তিনশো কোটি টাকার বেশি পেয়ে গেল। এবং সেই প্রতিষ্ঠানে কাজ করে কজন? মাত্র দুজন মানুষ। এখন আপনি ভাবুন কোন কোন প্রতিষ্ঠানে অথবা এনজিওতে মাত্র দুজন তিনজন লোক কাজ করে, খুব কম লোক কাজ করে, চিন্তা করলে হয়তো পেয়ে যাবেন, অথবা খোঁজ করতে থাকুন। উনি তারপরে কি বলেছেন, আরো বলেছেন, ওনার কথায় আবার পড়ছি ওনার ভাষায়, যে মাত্র দুজন মানুষ, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা হঠাৎ করে বিরাট ধনী হয়ে গেছে এমন বিশাল প্রতারণার মাধ্যমে অর্জনের জন্য। আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনৈতিক বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবি ছাপা হবে। এটা কিন্তু উনি ফান করে বলেছেন আর কি, যে এত টাকা হঠাৎ করে পেয়ে গেছে, হঠাৎ করে তারা এত বড় লোক হয়ে গেছে। এখন তাদের নিয়ে তো যে কোনো একটা ম্যাগাজিন, বিশেষ করে ফিনান্সিয়াল ম্যাগাজিন যেগুলো আছে, তারা তো তাদেরকে নিয়ে কভার স্টোরি করতেই পারে। মানে এই জিনিসটাই কিন্তু ইঙ্গিত করেছেন। এখন কথা এই পর্যন্ত বক্তব্য, ওনার বক্তব্য। এখন প্রশ্নটা হলো, যে টাকাটা পেয়েছেন কোন খাতে, এটা কিন্তু একটু জানা দরকার আপনাদের। আপনারা ওই যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন যে বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক পটভূমি শক্তিশালীকরণ প্রোগ্রামের জন্য মূলত এই অনুদানটা দিয়েছে ইউএসআইডি এবং ডিএফআইডি, এই দুইটা প্রতিষ্ঠানে কিন্তু এই অনুদানটা দিয়েছে। এই প্রোগ্রামটা কেন ছিল? এই প্রোগ্রামটার মূল লক্ষ্য ছিল যে রাজনৈতিক দলগুলির মধ্যে সক্ষমতা বৃদ্ধি এবং রাজনৈতিক দলের সঙ্গে ওই নির্বাচনী এলাকা যেখানে তারা কাজ করে, বিভিন্ন নির্বাচনী এলাকার তাদের মধ্যে এমন একটা সম্পর্ক বাড়ানো যাতে নাকি ওই এলাকায় রাজনৈতিক সহিংসতা কমে যায়। এই উদ্দেশ্য মহৎ, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো কয়েকটা এখানে, কয়েকটা হলো প্রথমত ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে যদি দেখি, ওনার প্রশ্নটা হলো এই টাকাটা তো আমার টাকা, আমার দেশে মানে যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে আমি আরেক দেশের গণতন্ত্র নিয়ে অত মাতামাতি করতে যাবো কেন? এটা ডোনাল্ড ট্রাম্পের যে বেসিক যে ফর্মুলা, এবার যে ইলেকশনের যে কথাটা বলেছেন যে আমেরিকা ফার্স্ট, মানে উনি আমেরিকাকে নিয়ে ভাববেন, এর বাইরে কিছু ভাবতে চান।
বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একই প্রশ্ন বাংলাদেশে যে সেখানে আমেরিকার একুশ মিলিয়ন ডলার কারা পেয়েছে, এ নিয়ে রীতিমতো তোলপাড় ভারতের রাজনীতি, যে একুশ মিলিয়ন ডলার কে পেয়েছে? সরকার বলছে আমরা পাইনি, তাহলে কে পেয়েছে? বাংলাদেশেও এখন সেই প্রশ্ন যে উনত্রিশ মিলিয়ন ডলার রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য আমেরিকা অনুদান দিয়েছে, যে অনুদান বাতিল করেছে, ভবিষ্যতে আর এই ধরনের অনুদান আর দেওয়া হবে না। কিন্তু ইতিমধ্যে যে দেওয়া হয়েছে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন আর ভারতে একুশ মিলিয়ন, এটা কারা পেয়েছে? ঢাকা পোস্টের একটা রিপোর্ট এই বিষয় নিয়ে, সেখানে বলা হচ্ছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত ষোলোই ফেব্রুয়ারি জানায়, বাংলাদেশের জন্য ইউএসএআইডির এই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি। বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে। কোন সেই সংস্থা? যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে এক লাখ পান।
আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। খুবই ইঙ্গিতপূর্ণ কথা যে মাত্র দুইজনের একটা প্রতিষ্ঠান, সেখানে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে যুক্তরাষ্ট্র থেকে, এবং বলা হচ্ছে যে এই দুইজন খুব ধনী এই টাকা পেয়ে, এবং কয়েকদিন পর তাদের ম্যাগাজিনে তারা তাদের ছবি প্রকাশ হবে মহান ব্যক্তি হবার জন্য। ট্রাম্প বলছেন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটির মানে কি। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী কি, রাজনৈতিক ব্যবস্থাও শক্তিশালী যদি এটা হয়, সেটাও বা কিভাবে রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য এই উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় হয়েছে। এছাড়া ভারতে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলছেন যে আর
নির্বাচনের পরবর্তী সময়ে যখন শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করতে শুরু করে দেয়, তখন কিন্তু সারা বিশ্ব থেকে শেখ হাসিনাকে পদত্যাগের বার্তা দেওয়া হয়েছিল। তারপর কিন্তু কিছুতেই শেখ হাসিনা পদত্যাগ করতে রাজি হচ্ছিলেন না। তারপর দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র জোর চেষ্টা চালাচ্ছে যে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। এরকম তথ্য কিন্তু এখন ভেসে উঠেছে। দর্শক, একথা স্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এরকম বক্তব্যের পর সারা বাংলাদেশ ও বিশ্ব জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেননা ডোনাল্ড ট্রাম্প বিশ্ব নেতা, তার প্রতিটি কথা বিশ্ব গুরুত্ব দিয়ে শুনে, তাতে কিন্তু এরকম উত্তাপ ছড়িয়েছে তার এই বক্তব্যে। এই মাত্র এই ভিডিওতে দেখেছেন যে দুইজন ব্যক্তি নিয়েছেন সেই টাকাগুলা, তারা এবার রীতিমতো ফেঁসে যাচ্ছেন। অবশ্যই তাদেরকেও সামনে আনা হবে, অবশেষে তারাও কিন্তু ফেঁসে যাবে। এইসব বিষয় নিয়ে আপনাকে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।